যে ব্যক্তি মহার্মের মাসের যে কোনো একদিন রোজা রাখবে সে একদিনের রোজার বিনিময়ে সে তিরিশ নেকি পাবে এভাবে যে কয়টি রোজা রাখবে তিরিশ করে নেকি সে পাবে সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোনেরা যে কোনো আমলের বিশুদ্ধ এবং সঠিক এলম থাকা যেমন জরুরি সে আমল প্রসঙ্গে ভুল এবং ভ্রান্ত যে সমস্ত ধারণা সমাজে প্রচলিত আছে সেগুলো সম্পর্কেও ধারণা থাকা জরুরি কারণ ভুল এবং ভ্রান্ত ধারণাগুলো সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে তাহলে সেগুলোকে সঠিক এবং বিশুদ্ধ মনে করে আমরা অনেক সময় গ্রহণ করে বসতে পারবো যা আমাদের আমলটাকে নষ্ট করে দিবে এই জন্যই যুগে যুগে ওলামা একরাম যে কোনো আমলের সঠিক এবং বিশুদ্ধ এলম প্রচারের পাশাপাশি সে আমল প্রসঙ্গে প্রচলিত অশুদ্ধ এবং ভুল ভ্রান্ত ধারণাগুলোকেও চিহ্নিত করেছেন সেভাবে সমাজের মানুষকে সাবধান করেছেন সচেতন করেছেন সেজন্য আমরা আজ আশুরা এবং মুহররমকে কেন্দ্র করে যে সমস্ত ভুল এবং ভ্রান্ত ধারণা বিশ্বাস এবং আমল সমাজে প্রচলিত আছে তার মধ্যে থেকে কয়েকটি আমলকে আমরা চিহ্নিত করব। জাল এবং জয়ী হাদিসের ভিত্তিতে আমাদের সমাজে মোহরমকে এবং আশুরাকে কেন্দ্র করে অনেক আমল প্রচলিত আছে যেগুলো শুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বিশুদ্ধ হাদিস দ্বারা যেগুলো প্রমাণিত নয় এমন আমুল সমূহের মধ্যে থেকে এমন ধারণা মধ্যে মধ্যে থেকে একটি হলো মোহরম মাস সম্পর্কে অনেকেই মনে করেন এটি হল বছরের শ্রেষ্ঠ মাস কারণ আল্লামা সৈয়তী রহমতুল্লাহ আলাই সংকলিত বিখ্যাত জামিয়া সহির নামক কিতাবে একটি বর্ণনা পাওয়া যায় যে বর্ণার ভাষ্য হল সৈদুল আশুরি আল মুহারম অর্থাৎ সকল মাস সমূহের মধ্যে সেরা এবং শ্রেষ্ঠ মাস হল মোহরম আরেক বর্ণনা একই কিতাবে আসছে আফবালুল শহুর আলমহরম অর্থাৎ সকল মাসুমের ভিতরে শ্রেষ্ঠ এবং সেরা মাস হল মোহরম এই সাইদুল আল আলমহরম এই হাদিস প্রসঙ্গে আল্লামা আলবাহ জয়ফুল জামে কিতাবে মন্তব্য করেছেন যে অনেক মহাদিসের কারাম এই হাদিসের সনদকে সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন বলেছেন অর্থাৎ এই হাদিসটি নবী সাদ আলাহিসাম থেকে প্রমাণিত নয় তাছাড়া বিশুদ্ধ এবং বিখ্যাত হাদিস নবী সাল্লাহ সাল্লামের যে হাদিসে রমজান মাসকে বছরের সেরা মাস বলা হয়েছে সেই হাদিসের সম্পূর্ণ বিপরীত হয়ে যায় হাদিস এসব কারণে এই হাদিসটি সম্পূর্ণ ভিত্তিহীন জাল অনেকের মধ্যে অত্যন্ত দুর্বল বিধায় মহারম সম্পর্কে এই হাদিসের আলোকে যদি কেউ ধারণা রেখে থাকেন যে মহারম বছরের শ্রেষ্ঠ মাস তাহলে সেটা ভুল ধারণা হবে অবশ্য বিশুদ্ধ হাদিস দ্বারা এটা প্রমাণিত নবী সাল্লি সাল্লাম বলেছেন আফদাল সিয়ামী বাদ রহমাদান সাহুল্লাহ মোহরম অর্থাৎ রমজানের পরে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজার মাস হলো নফল সিয়ামের মাস হলো সিয়ামের মাস হলো এই মোহরম মাস অর্থাৎ মহরম মাস এটি কোরআনে ঘোষিত সময় তো চার মাসের একটি মাস এ মাসটি নফল রোজার জন্য শ্রেষ্ঠ মাস এ মাসের মর্যাদা অবশ্যই আছে কিন্তু তাই বলে এটি শ্রেষ্ঠ মাস নয় যদি কেউ এটাকে শ্রেষ্ঠ মাস মনে করেন তাহলে সেটি ভুল ধারণা হবে এবং এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে মহরমকে কেন্দ্র করে আরেকটি ভুল ধারণা হল অনেকে মনে করেন মহরম মাসের প্রতিদিনের রোজার বিশেষ সব আছে এবং এই প্রসঙ্গেও জাউদ্দিন সুইদুর এর একই কিতাবে অর্থাৎ বিখ্যাত হাদিসের কিতাব যা আমি একটি বর্ণা পাওয়া যায় যে বর্ণার ভাষ্য হল মানস আমা মিন আল মুহরম ফালাহিক হাসানা যে ব্যক্তি মহরমের মাসের যে কোনো একদিন রোজা রাখবে সে একদিনের রোজার বিনিময়ে সে তিরিশ নেকি পাবে এভাবে যে কয়টি রোজা রাখবে তিরিশ করে নেকি সে পাবে এই বর্ণনা প্রসঙ্গে আল্লামা হাইসামি আল্লামা হাফেজ জাহাবি এবং আল্লা মা মানি রহমা হল্লা এক যোগে সকলেই এটাকে জয়ীফ বলেছেন দুর্বল বলেছেন এটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সঠিক কোনো হাদিস নয় তবে হ্যাঁ মহারম মাসে বেশি বেশি নফল সিয়ামের ব্যাপারে বুখারী মুসলিমের বর্ণনায় স্পষ্টভাবে বিশ্ব আল্লাহ ইসলামের নির্দেশনা রয়েছে অতএব মহারম মাসে আমরা বিশেষ বেশি নফল সিয়াম রাখবো কিন্তু কোনো সিয়ামের বিনিময়ে নির্দিষ্ট সংখ্যক সবের কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা বর্ণিত নয় বিধায় এই জয়ীফ এবং দুর্বল অত্যন্ত দুর্বল হাদিসটি প্রচার ভাবে আমরা সাবধান থাকি সচেতন থাকি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন নাম্বার তিন আশুরার দিন প্রসঙ্গে একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো আশুরার দিনে যদি কেউ তার পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করে ভালো আয়োজন করে তো আল্লাহতালা তাকে সারা বছর অর্থনৈতিকভাবে ভালো রাখেন প্রাচুর্য দান করেন তার সে বছর ভালোভাবে যায় ভালোভাবে কাটে অর্থনৈতিক দিক থেকে এবং এক্ষেত্রে ইমাম তাবরান রহমানুল্লাহ বর্ণিত একটি বর্ণা আমরা পেশ করে থাকি অনেকে যার ভাষ্য হলো এরকম মানে ওসা আলা আয়াল হি ও মা আসুরা ওসা আল্লাহ আলাইহি সা এরাসানা যে ব্যক্তি আসরের দিনে তার পরিবারকে ভালো খাবার দাবার আয়োজন পরিবারের জন্য করে সেই ব্যক্তিকে আল্লাহ তারা সারা বছর প্রাচুর্যার মধ্যে রাখেন সচ্ছল রাখেন এরকম একটি বর্ণনা ইমাম তাবাল রহমাল বর্ণনা করেছেন এই বর্ণনা প্রসঙ্গে আল্লাহ হাইসামি রহমতুল্লাহ আলাই মন্তব্য করেছেন যে এই বর্ণনাটি সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন ইমাম আহমদ ইবনা হাম্বুল রহমা তিনি বলেছেন যে হাদিসটি সম্পূর্ণভাবে অশুদ্ধ এটি সহি কোনো বর্ণনা নয় আল্লাহ আব্দুল কাইম জাজুই রহমাউল্লাহ এবং বিশ্ববিখ্যাত হাদিস ব্যাখ্যাতা ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলী তিনি এবং আরও অনেকে এ হাদিসকে অত্যন্ত দুর্বল বলে মন্তব্য করেছেন তাছাড়া আসুয়ার দিনে সিয়াম রাখা রোজা রাখার ব্যাপারে বুখারি মুসিম সহ বেশ কয়েকটি হাদিসের কিতাবে অত্যন্ত স্পষ্টভাবে বিশুদ্ধ বর্ণনা রয়েছে সেখানে সেদিনে পরিবারের জন্য ভালো খাবারের আয়োজন করা অ্যারেঞ্জ করা এ সংক্রান্ত হাদিস কোনোভাবেই বিশুদ্ধ হওয়ার কথা নয় বিধায় এই হাদিসটি সম্পূর্ণ একটি সহি হাদিসের বিপরীতে দাঁড়ায় তাছাড়া হাদিসের সনদ অত্যন্ত দুর্বল বিধে হাদিসটি গ্রহণযোগ্য নয় এটি সঠিক ধারণা নয় আমরা আমাদের এই ধারণাকে কারেকশন করে নিই যে আশ্রয়কে কেন্দ্র করে পরিবারের জন্য ভালো খাবার ব্যবস্থা করার যে ধারণা প্রচলিত আছে সেটি সঠিক নয় যে হাদিস বর্ণিত আছে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় নাম্বার চার আসুরের দিনে গোসল করা এবং চোখে সুরমা লাগানোর ফজিলত আমরা অনেকে বর্ণনা করে থাকি এবং এ প্রসঙ্গে একটা বর্ণা পেশ করা হয়ে থাকে যার ভাষ্য হলো আশুরা লাম লাম হল আম যে ব্যক্তি আশুরার দিনে গোসল করলো সেই ব্যক্তি ওই বছর আর কোনো রোগে আক্রান্ত হবে না আর যে ব্যক্তি আশুরার দিনে সুরমা লাগাবে চোখে ওই বছরের জন্য তার চোখে আর কোনো অসুস্থতা দেখা দিবে না কোনো প্রদাহ হবে না এই বর্নাটিকেও আল্লামা আহ ইব্দুল কাইম জউজিউর তার বিশ্ববিখ্যাত জাল হাদিস সমগ্রের কিতাব আল তিনি উল্লেখ করেছেন অর্থাৎ এই হাদিসটিকে তিনি জাল হিসাবে ভুয়া এবং ভিত্তিহীন হিসাবে চিহ্নিত করেছেন আল্লাহ মোকাইম জজিয়ার রহমান বলেন আশুরার দিনে চোখে সুরমা লাগানো তেল ব্যবহার করা গোসল করা এ জাতীয় যত হাদিস বর্ণিত আছে তার প্রত্যেকটি হাদিস হয় জাল আর না হয় অত্যন্ত জৈব এবং ভিত্তিহীন দুর্বল ভিত্তি সম্পন্ন যা কোনোভাবেই প্রমাণযোগ্য নয় বিধায় আমরা এই ধরনের ধারণা যদি কেউ পোষণ করে থাকি সেই ধারণা থেকেও আমরা ফিরে আসি এটি ভুল ধারণা নাম্বার পাঁচ যুগ যুগে বিভিন্ন নবী রসুলগণ এই আশ্রয়ের দিনে মুক্তি পেয়েছেন এরকম একটা ধারণাও আমাদের সমাজে মোটামুটি প্রচলিত আছে এবং ওয়াজের মাহফিলগুলোতে আমরা অনেকেই শুনে থাকি মসজিদের মেম্বারগুলোতেও অনেক বেশি পরিমাণে শোনা যায় বাস্তবে দু চারটি ঘটনা ইতিহাসে ঘটেছে যেটি দ্বারা প্রমাণিত আশ্রয়ের দিনে তমদা থেকে উল্লেখযোগ্য এখন সবচেয়ে বড় ঘটনা হলো। মুসা আলসালু সালাম আবুবলাই সাইল আল্লাহ স্মাত তালা দিনে মুক্তি দিয়েছেন তাদেরকে নাজাদ দিয়েছেন ফেরাউন এবং তার বাহিনীকে আল্লাহ তাল্লাহ পরাস্ত করেছেন নিমজ্জিত করেছেন এটি সঠিক এবং এর বাইরে আরও কিছু ধারণা সঠিক আছে কিন্তু এই সঠিক ধারণার বিপরীতে আমরা অনেক গল্প শুনে থাকি বিভিন্ন নাবিরাসুলগণের মুক্তির ঘটনা শুনে থাকি আশুরার দিনকে কেন্দ্র করে যে এই দিনে তাদের মুক্তি হয়েছে যেগুলো সঠিক নয় মধ্যে থেকে একটি হলো যে অনেকেই বলে থাকেন ইউসুফ আলী সাল্লাসাল্লাম কাল্লাতলা জেল থেকে মুক্তি দিয়েছেন এই আশুরার দিনে এবং ইয়াকুব আলি সাল্লা সালাম অন্ধ হয়ে গিয়েছিলেন ছেলের শোকে তিনি চোখের জ্যোতি ফিরে ফেলেছেন ফিরে পেয়েছিলেন এই আসরের দিনে এবং ইউনুস আল্লাহ সৈলাতাম নাকি মাসের প্যাট থেকে মুক্তি পেয়েছেন সেটাও আসরের দিনে হয়েছিল ইদ্রিস আলী সালাতামকে আসমানে উঠে নেওয়া হয়েছিল যেটা সেটাও আসরের দিনে হয়েছে এবং আসরের দিনেই নাকি কেয়ামত সংগঠিত হবে এ ধরনের কথা আমাদের সমাজে প্রচুর পরিমাণে আমরা শুনে থাকি অথচ এর একটিও গ্রহণযোগ্য কোনো বৃত্তি দ্বারাই প্রমাণিত নয় গণ গ্রহণযোগ্য কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় বিখ্যাত আলেম ভারতবর্ষের আবদুল আল্লা মা আবদুল হাই লখননবী রহমহল্লা তিনি আল আসারুল মারফুআ মা সাবাতা বিসুল্নফি আয়াম ইসানাহা এই তার বিখ্যাত কিতাবে এই ঘটনাগুলোকে উল্লেখ করে বলেছেন এর কোনটি বিশুদ্ধ কোন হাদিস দ্বারাই প্রমাণিত নয় অতএব আমরা এ সম্পর্কেও যে ভুল ধারণার ভিতরে আছে অনেকে সেটা থেকে আমরা ফিরে আসি সেটাকে কারেকশন করে নিই নাম্বার ছয় আশুর দিন পূর্বের নবীগণের জন্য ঈদের দিন ছিল এরকম কোন কোন বর্ণা পাওয়া যায় আবু হরতালের বর্ণা বা বরাতে মুসাদে বাজারে একটি বর্ণা পাওয়া যায় আশুরা আশুরা আসুরা নবীনা আশুরা তোমাদের পূর্বের নবীদের ঈদের দিন ছিল অতএব তোমরা এদিন রোজা রাখো হাদিসের ভাষ্যই হাস্যকর পূর্বের নবীদের রোজার ঈদের দিন যদি থাকে তাহলে এই তো আমাদের আরও বেশি খাওয়া দরকার তাহলে সেদিন আমরা কেন রোজা রাখবো বিধায় এই হাদিসটিও আসলে সহি নয় বিশুদ্ধ নয় এই হাদিসকে মহাদেশিন এক জৈব বলেছেন এবং এর একাধিক বর্ণাকারী আছেন যাদেরকে মহাদেশিন ক্রাম দুর্বল বলে আখ্যায়িত করেছেন মন্তব্য করেছেন চিহ্নিত করেছেন বিধায় এই হাদিসটিও সহি নয় নাম্বার সাত আশুয়ার দিনের রোজা ষাট বছর এবাজতে সমতুল্য এরকম একটি ধারণাও আমাদের সমাজে প্রচলিত আছে এবং এই প্রসঙ্গেও একটা হাদিস প্রচলিত আছে সে হাদিসটি হল মনসমাই আসুরা কাতবালীন একটি আশুয়ের দিনের রোজা রাখবে আল্লাহ তালা তাকে ষাট বছর এবাদের দান করবেন অথচ এর বিপরীতে আমরা জানি বিশুদ্ধ হাদিস যারা প্রমাণিত সৈমসম আশুরা যেমা আসুরা আল্লাহ আশুয়ের দিন রোজা রাখলে আল্লাহ আল্লাহমাতাল প্রতি আমার ধারণা হল এক বছর পূর্বের মাফ করে দেবে এটা হলো বিশুদ্ধ কিন্তু এর বিপরীতে আশর রাখলে ষাট বছরের বারতে সমতুল্য এরকম একটি বর্ণনা পাওয়া যায় কিন্তু সেই বওনাকে ইমাম সৈদুর রহমতুল্লাহ আলাই তার জাল হাদিস সংকলনের যে গ্রন্থ আল্লাহ আফিল আহাদিস মজুয়া এখানে সংকলন করেছেন অর্থাৎ জাল হাদিসের সংকলনের মধ্যে এটাকে তিনি অন্তর্ভুক্ত করেছেন এবং এর মাধ্যমে আমরা জানতে পারলাম এই ধারণাটাও সঠিক নয় যে আশরে দিন রোজা রাখলে ষাট বছরের বয়তে সব পাওয়া যায় নাম্বার আট আসের দিনের রোজা প্রসঙ্গে আরেকটি ভিত্তিহীন কথা হলো যে আসের দিনের বিশেষ একটা নফল নামাজ আছে যেটা জোহর থেকে আসরের নামাজের মাঝামাঝি সময় পড়তে হয় চার রেখাত বিশিষ্ট প্রত্যেক রাখাতে সুরে ফাতেহা একশোবার আয়াতুল কুরসি বার সুরে এখলাস পনেরো বার করে এবং সুরে ফালাগং নাস পড়বে এবং এরপরে সালাম ফেরানোর পরে সত্তর বার ইস্তেক পড়তে হবে এভাবে নামাজ পড়লে আল্লাহ তালা তাকে জান্নাতুল ফেরদাউসে একটি সাদা গম্বুজ দান করবেন এরকম একটি বর্ণনা বর্ণিত আছে বিভিন্ন হাদিসের কিতাবে অথচ এই হাদিসকে ইমাম শওকানি রহমতুল্লাহ আলাই জাল এবং সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন মন্তব্য করেছেন চিহ্নিত করেছেন ইমাম শকানী রহমানউল্লা ছাড়াও আরও অনেক ওলামায়করাম এটাকে জাল হাদিস বলে চিহ্নিত করেছেন আলফাব আসরের দিনে এই বিশেষ নফর নামাজ এটিও কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় এটিও ভুল এবং ভ্রান্ত ধারণা নাম্বার নয় হুসাইন রাজ্লা তাল আনহুর মৃত্যু দিবস উপলক্ষে আসরের দিনে যদি কেউ কান্নাকাটি করে কেউ দিন সে উলুল আজম তথা সিনিয়র নবীদের সাথে উঠবে এরকম একটি বর্ণনাও পাওয়া যায় এই বর্ণনাকেও ইমাম সহকানি রহমাহ জাল এবং সম্পূর্ণ ভিত্তিহীন বলেছেন এবং তিনি বলেছেন এটি শিয়া রাফেজিদের বানানো বা বর্ণনা যার কোনো ভিত্তিই খুঁজে পাওয়া যায় না অথচ অনেকের মাঝে এটা প্রচলিত আছে এবং অনেকে এটাকে সঠিক বলে ধারণা করে নাম্বার দশ আসুরের দিনে আসমান জমির সৃষ্টি হয়েছে এরকম একটি বর্ণনা পাওয়া যায় যার ভাষ্য হল হালাকালসমা আসুরা অর্থাৎ আসুরের দিনে আল্লাহ আসমান জমির সৃষ্টি করেছেন এরকম একটি বর্ণনা পাওয়া যায় এই বর্ণ এই বর্ণার ভিতরে এমন একজন বর্ণাকারী আছেন যিনি হাদিস গড়া পেটা করা হাদিস বানানো জাল হাদিস বর্ণনা করার জন্য কুখ্যাতি যার রয়েছে যার নাম হলো হাবিব হাবিবুল হাবিব মহাদিসে গ্রামের সকলের কাছে অত্যন্ত পরিচিত একটি নাম এই ব্যক্তি এ হাদিসে বর্ণার মধ্যে রয়েছেন যার কারণে এই হাদিসকে মহাদিসের গ্রাম ভিত্তিহীন এবং জাল বলে আখ্যায়িত করেছেন বিদায় আশুরার দিনে জমিন আসমান সৃষ্টি হয়েছে এরকম ধারণা সঠিক ধারণা নয় নাম্বার এগারো আশুরার রাত জেগে এবাদত করার ফজিলত অনেকে বর্ণনা করে থাকেন এবং সে প্রসঙ্গে একটা হাদিস উল্লেখ করা হয় যে হাদিসটির ভাষ্য হলো মান হল মানুরা মা আবাদ আল্লাহ আলা আসমানবাসী সকল তাদের এবাদতের সমান এবাদত করলো ওই ব্যক্তি যে ব্যক্তি আশুরার রাতে জেগে এবাদত করলো এরকম একটি বর্ণনা আমরা অনেকেই বলে থাকি বা শুনে থাকি এই জন্য আশুরার রাতের ফজিলত অনেকে উল্লেখ করে থাকেন অথচ আশুরার রাত প্রসঙ্গে কোনো ফজিলত হাদিস যারা প্রমাণিত নয় যেহাদিসটি উল্লেখ করা হলো এহাদিসকে আল্লাহ আব্দুল কাইম জৌজির রহমতুল্লাহ আলী তার আল কৃতাবে কিতাবে কিতাবে এটাকে অন্তর্ভুক্ত করেছেন অর্থাৎ জালহাদের সমগ্র কিতাবে এটাকে অন্তর্ভুক্ত করেছেন অন্তর্ভুক্ত করে তিনি আমাদেরকে এ কথার ইঙ্গিত দিয়েছেন যে হাদিসটি জাল এবং ভিত্তিহীন এছাড়াও অন্য অন্য মহাদিস ইকরামদের অনেকেই এ হাদিসকে জাল ভিত্তিহীন বলেছেন বিধায় আসুরার রাত জেগে এবাদত এটা করোনা এবং সুন্না দ্বারায় প্রমাণিত নয় এটা সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন একটি বিশ্বাস নাম্বার ১২ বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন এই দিনে রোজা রাখার বিশেষ ফজিলত অনেকে মনা করে থাকেন এবং এক্ষেত্রে একটা হাদিস অনেকে পেশ করে থাকেন যে হাদিসটি নবী সাল্লা ইসলাম হাদিস নয় জাল এবং ব্যক্তিহীন যার ভাষ্য হলো মনসম আখরাসানা তিন আউআল আল ওখর জাউল্লাহু কফ যে ব্যক্তি বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন রোজা রাখবে আল্লাহ তালা তার পঞ্চাশ বছরের গুনা মাফ করে দিবেন এ হাদিসকেও আল্লাহ মাসুর রহমতুল্লা আলাই তার বিখ্যাত জাল হাদিস সংকলনের কিতাব আল্লাহ আলী উল মাসনু সেখানে এটাকে অন্তর্ভুক্ত করেছেন উল্লেখ করেছেন সেখান থেকে স্পষ্ট বোঝা গেল যে বছরের শেষ দিন বছরের প্রথম দিন রোজা রাখা সংক্রান্ত কোনো বিশুদ্ধ হাদিস নামিস সাদাম থেকে প্রমাণিত নয় যে হাদিসটি বর্ণিত সেটি জাল এবং ভিত্তিহীন প্রিয় ভাইয়েরা এর বাইরেও আসলের দিনকে কেন্দ্র করে অনেক অনেক কুসংস্কার অনেক অনেক ভুল ধারণা আমাদের সমাজে নিত্য আছে তাজা মিছিল করা এদিনে হায় হোসেন হায় হোসেন করে নিজের শরীরে আঘাত করা রক্তাক্ত করা এরকম আরও বহু জাল এবং মন গড়া ভিত্তিহীন আমল এবং ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে যেগুলো সম্পর্কে আমাদের সচেতন হতে হবে সাবধান হতে হবে আল্লাহলা আমাদের সকলকে আসুরের একমাত্র আমল সিয়াম পালন করা এবং মহার মাসের একমাত্র আমল বিশেষ নফল সিয়াম পালন করা সম্মানিত মানুষের গুনা থেকে বাঁচা বা এবারদের জন্য উত্তমভাবে চেষ্টা করা সচেষ্ট থাকা এবং মহরমা হিসাবে যুদ্ধ বিগ্রহ ঝগড়া জাটিগুলো থেকে বেঁচে থাকা এর বাইরে আর কোনো বিশুদ্ধ আমল নাই সেটি বোঝার তফিক আল্লাহ আমাদেরকে দান করুন